ছোট বাবুগুলো জেগে যাবে, তাই চোরের মতো উঠে সকালবেলা চুপি চুপি কাজ করছি, কোনো শব্দ যাতে না হয়, মানে একদম ধীরে স্থিরে কাজগুলো করছি। তো এখানে সকালবেলা যাতে নাস্তা বানাবো তাই সুন্দর করে নাস্তাটা রেডি করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আমার যে বাবুগুলো আছে সেগুলোর কিন্তু বয়স কম না, বুঝেছেন, অনেকগুলো অনেক বয়সেরও আছে। তো এই বাবুগুলোকে যখন মনে করেন আমি নাস্তা বানাই, আগে আগে ডেকে দিলে ওরা আমার আগে পিছিয়ে দাঁড়িয়ে থাকবে, নাস্তা হয়েছে, নাস্তা হয়েছে, আম্মু এখন দিবা, শুধু এগুলো বলবে। এই ভয়ে আমি যেদিন নাস্তা বানাই সেদিন চোরের মতো উঠে আস্তে আস্তে আগে নাস্তাটা বানিয়ে ফেলি। তারপর যখন ওরা উঠে তখন আর আমার এই কথাটা শুনতে হয় না। আর এই কথাটা শুনলে আমার মাথায় একদম গরম হয়ে যায়। একে তো আমি কষ্ট করে গরমের ভিতরে নাস্তা বানাচ্ছি, তাও আবার হয়েছে হয়েছে শুধু এগুলোই বলে। আসলে ছোট বাচ্চাদের একটা স্বভাব, মানে যখনই মা রান্নাঘরে থাকে কিছুক্ষণ পরপর উকিঝুঁকি মারবে আর দেখবে কি হয়েছে, কি রান্না করছে আম্মু, দেখে আসি একটু, এই অবস্থা আর কি। তো যাই হোক, ছোটোবেলাতে আমরাও এগুলোই করতাম, কিন্তু এখন বিরক্ত হয়ে যাই। তার মানে আমরা যখন করতাম আমাদের বাবা মা বোধহয় অনেক বিরক্ত হতেন, তাই না? কি জ্বালানটাই না বাবা মাকে জ্বালিয়েছি, এখন বুঝতে পারি। তো যাই হোক, এখন আমি পরোটাটা বানিয়ে নিচ্ছি। তো আজকের পরোটাগুলো অনেক সফট ছিল আর অনেক মজা ছিল। তো কিন্তু কোনো ডিজাইন করিনি, কিছুই করিনি, যেহেতু বাসায় মেহমান আছে তাড়াতাড়ি করে বানাতে হবে এটাই বুঝি। তো এখন পরোটাগুলো ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো আমার তো আবার অনেক দোষ জানেন, কারণ আমি এই যে পরোটাগুলো বানাচ্ছি না, এটার জন্য আমার অনেক কমপ্লেন আসে, কারণ আমি নাকি কিপটা, আমি নাকি তেল কিপটামি করে দেই, আর এই জন্য পরোটা নাকি বেশি মানে একদম তেল তেলে হয় না। তো সত্যি বলতে আসলে আমার অনেক বদনাম জানেন, আমার পরোটা ভালো না, আমি নাকি চা সুন্দর করে বানাই না, চায়ের পাতা একদম কিপটামি করে দেই। তা আমার এই চা, আমার এই পরোটা খেয়ে আসলে অনেকেই সুস্থ আছে জানেন, অনেকেই সুস্থ আছে, কারণ আমি তেল কম খাই, তার জন্য গ্যাস্ট্রিক কম হয়। আবার চা পাতা কম দিয়ে মানে আমি যখন চা বানাই সেটাও তো চাটা ভালো হয়, তাই না? কিন্তু ওনাদের সেটা ভালো লাগে না। কিন্তু অন্যান্য সময় কিন্তু স্বীকার করে যে অনেক মজা হয়েছে, ভালো হয়েছে, অল্প খাওয়াই ভালো, এগুলোও বলে। তা আসলে কেউ কাউকে জব্দ করার জন্য কত কিছুই তো বলে, তাই না? তো আমিও কিন্তু ওদেরকে ছেড়ে দেই না। এই যে পরোটাগুলো আপনাদের সাথে কথা বলতে বলতে বানিয়ে ফেলেছি, কিন্তু এখনও সবাই উঠেনি, সবাই এখনও চুপচাপই আছে পুরা ঘর। তো ভাবছি যেগুলো তো ঠান্ডা হয়ে যাবে। আমি চোরের মতো থাকতে থাকতে এমন চোরের মতো আছি যে একদম পরোটাই খাওয়ার জন্য মানুষ খুঁজে পাচ্ছি না এখন। যাই হোক, এখন সবাই উঠে যাচ্ছে আস্তে আস্তে, আমি ডেকে দিয়েছি। আর এখানে যে আমি কলিজাটা বেড়ে নিয়েছি, আর এখন আমি এর সাথে পরোটা নিয়ে নিচ্ছি। তো সত্যি বলতে এই কলিজা ভুনাটা অনেক মজা ছিল। এটা বাসায় ঢিপেই ছিল, তো আমি শুধু একটু গরম করে নিয়েছি, কারণ এই মুহূর্তে তো কলিজা রান্না করা সম্ভব নয়, তাই না? তো যাই হোক, এখন এই যে পরোটা আর কলিজা সুন্দর করে বেড়ে নিয়েছি। আর এখন আমি আমার আন্টিকে নিয়ে দিয়ে আসবো আর সবাইকে দিয়ে আসবো, আর সবাই নাস্তাটা করে নেবে। আর সবাই উঠেও গেছে। আর এখানে আমি একটু রং চা বানিয়ে নিচ্ছি। রং চা হচ্ছে আমার খুবই ফেভারিট চা। তো আসলে রুটি দিয়ে পরোটা দিয়ে কিছু খাওয়ার মতো থাকলে আমি রং চাটাই বানাই। তো এখন দুপুরবেলা, তো দুপুরবেলা আমি এখানে একটু কলা পিঠা বানাচ্ছি। তো সত্যি বলতে অনেকগুলো কলা নিয়ে এসেছে, এত কলা নিয়ে এসেছে যে একটা একটা টপ টপ করে ঝরে ঝরে পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে।
আর যেটা একটু কালো দাগ পড়েছে সেটা আর কেউ খাচ্ছে না। তো এই কলাগুলো আমি কি করব, ও সব সময় এরকম করে, আনলে অনেকগুলো একসাথে নিয়ে আনে আর না আনলে আনে না। তো এখন আমি এগুলো দিয়ে পিঠা বানাচ্ছি আর সবাইকে দিয়েও দিচ্ছি। পিঠাগুলো অনেক মজা হয়েছিল, কিন্তু কলা পিঠা খেতে অনেক ভালো লাগে। আমি প্রথমে কলাগুলো ভালো করে চটকিয়ে নিয়েছি আর তারপর একটু করে চিনি দিয়েছি, যেহেতু কলা এমনিতেই মিষ্টি, আর সামান্য করে একটু লবণ দিলাম আর তারপর দিয়ে দিলাম একটু আটা, দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিয়েছি, চটকিয়ে চটকিয়ে মাখিয়ে তারপর বা সুন্দর করে চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। ও একটু দুধও দিয়েছিলাম, গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু খেতে অনেক ভালো হয়, অনেক সুন্দর একটা গ্রান আসছে। আর এদিকে আমার মেয়ে বলছে এগুলো শুধু শুধু বানাচ্ছ, এগুলো কেউ খাবে না, আমিও খাবো না, আমার কলা পিঠা একদম সহ্য হয় না। লাস্টে কী হয়েছে জানেন, ওর জন্য আমি পিঠা ভাগে পাইনি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর একটা কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন।